হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আমার আজকের রেসিপিতে থাকছে গরুর মাংস। সামনে কোরবানির ঈদ, আর কোরবানির ঈদ মানে হচ্ছে গরুর মাংস। আমার আজকের রেসিপি ফলো করে বাসায় একবার গরুর মাংস রান্না করে দেখতে পারেন। দেখতে কালারটা যেমন সুন্দর হবে তেমনি খেতেও অনেক মজা হবে। আজকে আমি গরুর মাংস রান্নার কিছু গোপন টিপস দিয়ে দিব। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি প্যানে 250 গ্রাম তেল দিয়ে 2 কাপ পরিমাণে পেঁয়াজ ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এখানে আমি বাটা মশলা অ্যাড করব। আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি 2.5 টেবিল চামচ শুকনা ঝাল বাটা, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ জিরা বাটা। আমি সব মশলাগুলো শিলপাটায় বেটে নিয়েছি। আর বাটা মশলা দিয়ে তরকারিটা রান্না করলে তরকারির টেস্টটা আরও বেশি হয়। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে কোনো গোটা মশলা, হলুদ, লবণ কিছুই দেইনি। অনেকেই বলে রান্নার শুরুতে লবণ না দিলে তরকারির টেস্ট হয় না, কিন্তু আমার কাছে এভাবে রান্না করলে টেস্টটা আরও বেশি হয়। আমি মিডিয়াম আঁচে মশলাটা খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার এখানে আমি 2টা তেজপাতা দিয়ে ভালোভাবে মশলাটা আবার একটু কষিয়ে নিব। এখন আমি এখানে মাংসটা দিয়ে দিব। আমি এখানে 1.5 কেজি পরিমাণে মাংস নিয়েছি আর মশলাটাও মাংসের পরিমাণেই নিয়েছি। আপনারা যদি মাংস কম বেশি নেন তাহলে মশলাটাও কম বেশি করে নেবেন। এখন আমি প্রায় 10 মিনিট মাংসটা ভালোভাবে কষিয়ে নিব। আর মাংসটা কষানোর সময় চুলার আঁচটা আমি মিডিয়াম করে রেখেছি। চুলার আঁচটা মিডিয়াম রাখলে মাংসের ভিতরে মশলা ভালোভাবে ঢুকবে আর খেতে আরও ভালো লাগবে। মাংস কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি আরও 2 মিনিট লবণটা মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আমি ভিডিও শুরুতেই বলেছিলাম মাংস রান্নার কিছু গোপন টিপস দিয়ে দিব। গোপন টিপস হচ্ছে আমি এই পর্যায়ে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। মাংস কষানোর সময় পেঁয়াজ বেরেস্তা দিলে মাংস থেকে সুন্দর একটা ঘ্রাণ আসে। আমি আরও 5 মিনিট মাংসটা নেড়ে চেড়ে মশলাটা মিশিয়ে নিব। যত বেশি সময় মাংসটা কষানো হবে খেতে তত বেশি ভালো লাগবে। আর মাংসের টেস্টটা কিন্তু মাংস কষানোর উপর অনেকটা নির্ভর করে, তাই একটু সময় নিয়ে মাংসটা ভালোভাবে কষিয়ে নেবেন। এখন আমি দিয়ে দেবো মাংসের মধ্যে 1 চা চামচ হলুদ গুঁড়া, কারণ হলুদ গুঁড়া কড়াইয়ে লেগে মশলাটা তাড়াতাড়ি পুড়ে যায় আর মাংসটা বেশি সময় কষাতেও ঝামেলা হয়। হলুদ গুঁড়া ছাড়া মাংসটা কষালে মাংস খুব ভালোভাবে কষানো যায় আর নিচে লেগে যাওয়ার ভয় থাকে না। এখানে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে পানি। আমি ঠান্ডা পানি ব্যবহার করছি এখানে, আপনারা চাইলে এখানে গরম পানিও ব্যবহার করতে পারেন। একটু নেড়ে চেড়ে আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দেবো প্রায় 20 মিনিটের মতো।
20 মিনিট পরে ঢাকনা তুলে আমি ভালোভাবে অনবরত নাড়তে থাকবো। দেখতেই পাচ্ছেন মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলটা উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো 4টা রসুন। আপনারা চাইলে রসুনটা স্কিপ করতে পারেন। মাংসের মধ্যে রসুন দিলে আমার কাছে খেতে আরও বেশি টেস্ট হয়। রসুনটা দিয়ে আমি ভালোভাবে আরও 10 মিনিট এভাবে কষিয়ে নিব। মাংসটা কষানো হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি এখানে 2 কাপ পরিমাণে পানি দিয়েছি। আমি ঝোলে বেশি পানি দেই না, মাংস যতটা সিদ্ধ করার দরকার কষানোর সময় পানি দিয়ে কষিয়ে নিয়েছি। এবার একটু নেড়েচেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো প্রায় 20 মিনিটের মতো। 20 মিনিট পরে ঢাকনাটি তুলে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আমি এই 20 মিনিটে আরও 2-3 বার ঢাকনা তুলে নেড়ে চেড়ে নিয়েছি যাতে নিচে লেগে না যায়। এবার এখানে আমি অ্যাড করব গরম মশলা বাটা। আমি এখানে 3 থেকে 4 টুকরা দারচিনি, 3টা এলাচ, 2 থেকে 3টা লবঙ্গ বেটে নিয়েছি। আর রান্নার শেষে গরম মশলা বাটা দিলে তরকারি থেকে সুন্দর একটা ঘ্রাণ আসে এবং খেতেও অনেক মজার হয়। আমার আজকের রেসিপি ফলো করে বাসায় একবার গরুর মাংস রান্না করে দেখতে পারেন। আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।